এছাড়া আজ রাত বারোটার পরে গেমের মধ্যে কি নিউ ইভেন্ট এবং আপডেট আসতে চলেছে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আজ রাত বারোটার পরে তোমরা গেমের মধ্যে কি নিউ ইভেন্ট এবং আপডেট দেখতে পেতে চলেছো দেখো। এখানে তোমরা আজ রাত বারোটার পরে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পেতে চলেছো। আর এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল বান্ডিলটি দেখতে পাচ্ছ এই মেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেল বান্ডিলটি ছাড়া এখানে তোমরা একটি ফিমেল বান্ডিল দেখতে পাবে। এখানে তোমরা এই মেল ফিমেল বান্ডিল ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি কাটানা স্কিন, আর এই সবুজ কালারের কাটানা স্কিনটি দেখতে পাবে। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি এখানে স্কেটিং বোর্ড দেখতে পাচ্ছ, আর এটি দেখতে পাবে। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি গ্লোয়াল স্কিন, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি রিচ বডি। আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা কালকে দেখতে পেতে চলেছো মিস্ট্রি শপ ইভেন্ট। আর এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে এই সকল রিওয়ার্ড ছাড়া আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। এছাড়া এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে যদি পেতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।